নমস্কার সবাইকে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আজকে বলছি। আজকে এই কথাটা কিন্তু বলতে আমার ইচ্ছা করছে না, তাও বলতে হচ্ছে। যারা আমাদের দেশ স্বাধীন করেছে তাদের কথা কি করে ভুলি বলো, তাদের কথা তো ভোলা যায় না। তাদের জন্য শ্রদ্ধা জানিয়ে তাই জন্য আমি এই কথাটা বললাম। সত্যি যেই ঘটনাগুলো চলছে আজকে সারা মানে এক একটা দিনে প্রত্যেক দিনে এরকম ঘটনা কিন্তু অনেক ঘটে। মেয়েরা কি আজকে স্বাধীন? মেয়েরা কোনো মানে স্বাধীন হতে পেরেছে, কিন্তু একটা দিক থেকে স্বাধীন স্বাধীন না, স্বাধীন কমে আছে একটা দিক থেকে, সেটা তোমরা বুঝতেই পারছো। এই যেই ঘটনাটা ঘটলো সেই ঘটনাটাকে নিয়ে কালকে রাতে যে যেরকম ভাবে জমায়েত বেঁধেছিল এটা হয়েছে, এরকম ঘটনা প্রত্যেক দিন প্রত্যেক দিন ঘটে যাচ্ছে সমাজে, সমাজে ঘটে যাচ্ছে। সেগুলো হয়তো সামনে আসতে পারছে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও সামনে আসতে পারছে, সেগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে, ধামাচাপা। একদিনের মেয়েকেও তারা ছাড়ছে না, তারা একদিনে একটা বাচ্চা মেয়েকেও তারা ছাড়ছে না, সেই এক থেকে আশি বছর বুড়ি অব্দিও তাদের ছাড়ে না। প্রত্যেক দিন এরকম ঘটনা ঘটে যাচ্ছে। তাই জন্য আমরা কোনো দিক দিয়ে স্বাধীন না। স্বাধীন হয়েছি যে আমরা পাইলট, পুলিশ, মেয়েরা সব কিছু হচ্ছে, মেয়েরা চাকরি করছে, ঘর সামলাচ্ছে, চাকরিও করছে, কিন্তু আসলে কিন্তু ওই একটা দিক থেকে কিন্তু মেয়েরা স্বাধীন না, মেয়েরা এখনো পরাধীন রয়ে গেছে। সিক্সটি পার্সেন্ট স্বাধীন হয়েছে, ফর্টি পার্সেন্ট কিন্তু স্বাধীন না মেয়েরা, কোনো অংশে ফর্টি পার্সেন্ট স্বাধীন না। যখন একটা মেয়ে রাত দশটা বাজে, সেই মেয়েটা বাড়িতে যখন ঢুকবে তার বাবা মা চিন্তা করে। কেন চিন্তা করে? কেন চিন্তা করে? আজকে এই ঘটনাটা যে সামনে উঠেছে এই ঘটনার জন্যই তো চিন্তা করে তার মারা। সে নিজেও ভয় পায় যে ঠিকঠাক আমি বাড়ি যেতে পারলে বাবা শান্তি। মা যখন বারবার ফোন করছে আমারও ভয় লাগে, মেয়েদের ভয় লাগে। মেয়েদের পিছনে যখন তাড়া করে না ও আমাকে ফলো করছে, তাড়া তাড়া করছে, বাবা আমি ভয় পাচ্ছি। তার থেকে বাড়িতে যখন ফেরে দশটার পরে, দশটা কি সন্ধেবেলাও, সন্ধেবেলাও মেয়েদের রাতে কোনো সেফ নেই, কোনো সেফ নেই মেয়েদের। মেয়েরা ভয় পায়, ভয় পায়। আর ভোরের আলো না জাগাতেও ভয় পায়। মেয়েরা কোনো সময় সেফ থাকে না, কোনো সময় সেফ নেই। তাই মেয়েরা কোনো দিক দিয়ে স্বাধীন না। আজকে যে এই ঘটনাটা ঘটে গেছে, সারা দিনে সারা দিনে কত ঘটনা ঘটছে তার ধারণার বাইরে। এগুলো আমাদের চোখের সামনে আসছে না বলে আমরা জানছি না। আজকে এই ঘটনাটা আমাদের চোখের সামনে এসেছে বলে জানতে পারছি। এখন যাদের ঘরের মেয়ে আছে তারা তো ভয় পাবেই, পাবেই যে মেয়েদের যে ডাক্তারি পড়াবো, ডাক্তারি পড়াবো কি না পড়াবো। তাই চাই যেন এর প্রতিবাদ, এর ধিক্কার চাই, এটা এটার যেন বিচার চাই। হ্যাঁ, এটার জন্য বিচার চাই, শাস্তি চাই। যারা এরকম নোংরা কাজ করছে আর যারা করেছে তাদের জন্য শাস্তি হয়, শাস্তি চাই। শুধু দুর্গাপুজো কালী পুজো করলে মা ভক্তি দেখালে হয় না। আজকে ভারত মাতার দিবস দিবস আর পনেরোই আগস্ট ভারত মাতা, তাকেও সম্মান করতে শিখুন। একদিন ভারত মাতা পতাকা উঠিয়ে মনে হলো না যে আমি ভারতটাকে, ভারত মাতাকে আমি অনেক ভক্তি করি, অনেক শ্রদ্ধা করি, এটা ভুল। যদি সম্মান করতে চান, যদি সম্মান করতে নারীদের সম্মান করতে জানুন। যেরকম একটা নারী যখন রাস্তায় বেরোবে তাকে মায়ের চোখে দেখুন, বোনের চোখে দেখুন, হ্যাঁ, তাকে অন্য চোখে দেখবেন না, অন্য চোখে দেখার দেখার ইচ্ছা করলেও দেখবেন না, তাকে মায়ের জায়গা রাখুন, দেবীর জায়গা রাখুন। কালী ঠাকুর যেরকম দেবী পুজো করেন, দেবী বরণ করেন, দুর্গা পুজো করেন, তখন তাকে দেবীর জায়গায় দেখবেন, কোনো কিছু হবে না। এই যে দিনের পর দিন কত দুর্ঘটনা ঘটে যাচ্ছে মেয়েদের উপরে, কত জ্বালা যন্ত্রণা করে এই মেয়েটা আজকে মারা গেল, এর কি হবে? তার জন্য আমার আজকের একটুখানি ভিডিও করা, জানি অনেকে শুনলে ভালো লাগবে না, অনেকে শুনলে এই কথাটা ভালো লাগবে না, হ্যাঁ, তাই জন্য এই কথাটা বলছি, যারা এরকম কাজ করছো করো না, তাদের দেবীর চোখে দেখো, মেয়েদের দেবীর চোখে দেখো, মা চোখে দেখো, বোনের চোখে দেখো, তোমার ঘরে মা আছে, বোন আছে। যারা মেয়েটাকে যন্ত্রণা দিয়ে, অতি যন্ত্রণা দিয়ে মেয়েটা আজকে মারা গেছে, তাদের শাস্তি চাই, তাদের বিচার চাই। আর কিছুই বলবো না। আমি কোনো পার্টিতেও যাবো না, কোনো পলিসিও যাবো না, আমি কোনো পার্টি করি না, পলিসি করি না। আমি সাধারণ মানুষের এই কথাটাই বলছি তোমাদের কাছে। আর তোমরা সব সময় যারাই মেয়েদের দেখে বাজে কথা বলো, তারা এইসব করা বন্ধ করো। তাহলে এই দেখবে তোমরা যদি বন্ধ করো, তাহলে সারাদিনে যেই বাজে ঘটনাগুলো ঘটে যায় মেয়েদের উপরে, যন্ত্রণা দিয়ে মানুষকে মরতে হয়, মেয়েদের অজস্র যন্ত্রণা মেয়েদের উপরে, সেটা হবে না। তাদের মেয়েদের একটু সম্মান দিতে শেখো, মেয়েদের সম্মান দাও। তোমরা যেরকম সম্মান পাও, তেমন সেরকম মেয়েদেরও সম্মান দিতে শেখো, ঠিক আছে? এইটাই বলার জন্য আজকে ভিডিও করেছিলাম। যদি কোনো ভুল হয়ে যায়, কোনো কোনো ছোট বড় কথা বলে থাকি, তাহলে ক্ষমা করে দিও, তার জন্য দুঃখিত। আমি মেয়ে হয়ে একটা মেয়ের জ্বালা বুঝি, আমি মা হয়ে একটা মায়ের জ্বালা বুঝি। আজকে এত কিছু করেছে, মেয়েটা তো আর ফিরবে না, মেয়েটার যন্ত্রণা তো আর কেউ নিতে পারবে না। তার একটা মেয়ে, মায়ের একটা, একটা হোক দুটো হোক, মা মেয়ে সন্তান হারানো মায়ের কষ্টটা সে আমি বুঝি। আমি একটা মেয়ে হয়ে মেয়ের যন্ত্রণা বুঝি, আমি মা হয়ে মায়ের যন্ত্রণা বুঝি। প্লিজ তোমরা মেয়েদের সম্মান দাও, সম্মান দিতে শেখো, তাহলে এরকম ঘটনা আর যেন না ঘটে সেই দিকে চেষ্টা করো। আর যে এরকম করেছে তার বিচার চাই, তার শাস্তি চাই, তার কঠোর কঠোর শাস্তি চাই। আজকে আমি কিন্তু ভীষণ রেগে আছি, আমার কিন্তু সারা দিনে আমি কিন্তু কোনো ভিডিও করিনি আজকে। আজকে তোমাদের সামনে এটাই কিন্তু বলার জন্য এসেছিলাম। যদি আমি কোনো ভালো খারাপ কথা বলে থাকি, কাউকে দুঃখ দিয়ে থাকি, তার জন্য সরি, দুঃখিত। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সেফ থেকো। Tata, good night.